স্যার বাধ্য করলেন আজকে আপনি আমাকে বাধ্য করলেন তাও তো আমি বলেছি আপনিও সব জানেন সব জানেন কি করেনি কি করেনি ঝাড়গ্রামে প্র্যাকটিস করতে গিয়ে ইনস্ট্রুমেন্ট ঢুকে গেছে কাকে ফোন রাজু বিশ্বাসকে ফাইল ঢুকে গেছে রাজু হাসলি হ্যাঁ পেশেন্ট এরকম স্পিডেস হচ্ছে আর এন করে দুদিন দাঁড়িয়ে থেকে সেই অপারেশন করেছি ম্যাডাম ক্লিয়ার অজ্ঞান হয়ে গেছে ঝাড়গ্রামে এনে স্যার ছিল না ট্রলি ভর্তি করেছি আর যখন যেখানে পেরেছে শুধু আমার পেছনে আমার পেছনে প্রবলেমটা কি কি ক্ষতি করেছি আর আজকে মলয় আর আজকে মলয় খেয়ে নিন আমার চাকরি আপনার সবাই পেশেন্ট সব পেশেন্ট জেনে রাখ মুকুল চেম্বারে গেছে আমার জন্য তৃণমূল লিডার ছিল পলিটিক্যাল লিডার আমি কমিউনিকেট করেছি চেম্বারে কিসের ছবি রেখে প্র্যাকটিস করতো জ্যোতি বোস বুদ্ধদেব ভট্টাচার্য সেই ছবি কে সরিয়েছে দু হাজার এগারো রাজু বিশ্বাস চেম্বারে বড় বড় ছবি ছিল জ্যোতিবাবু আর বুদ্ধবাবুর সঙ্গে ট্রিটমেন্ট করছি তাদের সঙ্গে কোথায় ট্রিটমেন্ট হতো বারিন রায়ের চেম্বারে বড় বড় কথা বলে অপর্ণা সেন কার পেশেন্ট বারিন রায়ের বড় বড় কথা বলে এ পেশেন্ট কার পেশেন্ট বারিন রায় হ্যাঁ মানুষটা সাবজেক্ট জানে ডেন্টিস্টই জানে দ্যাট আই ক্যান অ্যাস ইউ ওনার চেয়ে ডেন্টিস্ট সাবজেক্টটা খুব কম লোক আছে ভালো জানে সেটা উনি জানেন আর ভগবান ওনাকে একটা হাতের কাছে দিয়েছে সেটা উনি করতে পারেন বাট আজকে কোদের সঙ্গে যা করেছে কারোর যদি বাড়িতে একটা মেয়ে থাকুক কিংবা নিঃসংদর বউমা থাকুক সেটা করতে পারে না ভগবান করতে পরে শুন

রাত্রে ব্যাক করেনু তাহলে একজন ইমার্জেন্সি হয়ে গিয়েছিল আপনি ব্যাক করে নিয়ে কোনটাই আর কি হচ্ছে এটা কোন দুশো ডাবল হসপিটালে হসপিটালে বার কমসে কম সবাই মিলে ফোন করেছি 200 বার অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছিল না এটা এরকম অবস্থা বাড়িতে বিশ্বাস করে না ফোন করেছি লক্ষ্যে করে আপনারা বাড়িতে প্রমাণ হিসেবে

বলতে পারে না বর্ধমানে হস্টেল বলতে পারে না নর্থ বেঙ্গল এম নেই বলতে পারে না ধারা আমি কাউন্সিলের প্রেসিডেন্ট হয়েছি এই আমার সরকারি নোটিফিকেশন এখন আটকে রেখেছে

স্যারেরা ফাইল নিয়ে এসছেন এখন করবে বলে তুলে দিয়েছে সব